দোল পূর্ণিমা উপলক্ষে বাজারে এসে গেছে রং বেরঙের আবির। বৃহস্পতিবার শহর agartala র বিভিন্ন বাজারগুলিতে দেখা যায় আবির সহ বিভিন্ন সরঞ্জাম নিয়ে পসরা সাজিয়ে বসেছে ব্যবসায়ীরা। এ বিষয়ে বলতে গিয়ে ব্যবসায়ীরা জানায়, গত বছরের তুলনায় বছর রঙের চাহিদা রয়েছে বেশি এবং শুধুমাত্র আবির নয়, তাছাড়াও রয়েছে নানা ধরনের সরঞ্জাম, যা গত দু তিন দিন বাজারে নতুন আসলেও তার চাহিদা সাধারণ মানুষের মধ্যে বেশ ভালো পরিমাণে পরিলক্ষিত হচ্ছে।
ভালোই চাহিদা আছে। এখন তো আগের মতন আর মাটি বালু রং নাই, সব তো হারবাল। ওই দেখেন সব প্যাকেটের রং, খুব ভালো রং। আর টুপি আছে, অনেক বিভিন্ন রকমের গেঞ্জি আছে, এরপরে মাথার চুল আছে, ডিজাইনেবল আছে, চাহিদা আছে ভালো
আচ্ছা, হয়তো এই বছর দুই বছর যাবত এইসব অত্যাধুনিক বাজার জিনিস বাজারে আইছে, কিরকম চাহিদা?
আছে, ভালো চাহিদা আছে।
গেছেবারে ব্যবসা তো করছো, এবারও ব্যবসা কিরকম ব্যবসা হইতাছে?
এই গেছে বারের থেকে ভালো আছে।
রঙের রঙের কিরকম দাম?
রঙের দাম বেশি না, একই, একটু সামথিং।
একই আছে। কোন রঙের চাহিদাটা বেশি?
প্যাকেটের রং, প্যাকেটের রঙের চাহিদা।